আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি কি সবকিছু ভুলে যাচ্ছেন? আপনার ভুলে যাওয়ার কারণ হচ্ছে জানেন, আপনি কি সব ভুলে যাচ্ছেন? যেমন একটা কোনো জায়গা থেকে কিছু নিয়ে আসলেন, একটা ধরেন একটা চাবি রাখলেন ওয়াইড্রোপে বা ড্রয়ারে রাখছেন, আপনার মনে নাই। একটা মোবাইল রাখছেন কোথায় বলতে পারেন না, একটা পার্স রাখছেন কোথায় বলতে পারেন না। ধরেন আপনি নামাজে দাঁড়াইলেন, রুকু সেজদা যে দুই সেজদা হয়েছে কি না আপনি নিজে মনে করতে পারতেছেন না, তাহলে এটা আপনার ভুলে যাওয়ার সমস্যা হচ্ছে। কি কোথা থেকে হচ্ছে? মেমোরি ড্যামেজ হচ্ছে। আপনার মাথার যে একটা মেমোরি থাকে, স্মৃতিশক্তি, এটা আপনার ড্যামেজ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? আমরা অতিরিক্ত মোবাইল চাপতেছি, 9টা থেকে রাত 12টা পর্যন্ত মোবাইল চাপি, টিভি দেখি, এই কারণে আমাদের মেমোরিগুলো ড্যামেজ হচ্ছে। আপনাদের ব্রেনটে, সবার ব্রেনটা, আমার আপনার সবার ব্রেনটে একটা মেলাটোনিন নামক উপাদান, যে আল্লাহ প্রদত্ত, যেটা এটা রিলিজ হয় রাত্রে কটা থেকে? 9টা থেকে রাত 3টা বা 4টার মধ্যে রিলিজ হয়। এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ এটা মেলাটোনিনটা রিলিজ করে ব্রেনের ভিতরে স্মৃতিশক্তি মনে রাখার জন্য, ঠিক আছে? আপনার এটা সবকিছু তৈরি করে কোথায় রাখে? সে ব্রেনটের হিপ্পো ক্যাম্পাস নামে একটা ইয়েতে রাখে, যেখানে আপনার স্মৃতিশক্তিটা মনে থাকবে। তো মনে থাকতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, রাত্রে 9টা থেকে 9টার মধ্যে অবশ্যই ঘুমাইতে হবে এবং ভোর 4টে পর্যন্ত ঘুমাইতে হবে। এখন আপনি যদি ঘুমান সকাল 8টা বা 10টা পর্যন্ত, এই ঘুমে আপনার কোনো কাজে আসবে না ভাই। সুস্থ থাকবেন।